আসসালামু আলাইকুম। দেখেন, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম, আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে এই মুহূর্তটা আমরা তুলে ধরলাম। তো আমার হাজব্যান্ড আজ দীর্ঘ দীর্ঘদিন সৌদি আরবে ছিল, সে অনেক নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর রান্না করতো, সবই আমার কাছে ভালো লাগতো। কিন্তু তার সবচাইতে বেশি ভালো লাগতো তার হাতের ডাল আলুর ভর্তা, যেটা তার হাতের খুব অনেক সুন্দর হয় এবং কি সুস্বাদু হয়, ভালো লাগছে আমার।
বসা।
তো সে আজ আমার সে পছন্দের খাবারটা আমাকে খাওয়াবে, সেই জন্য দেখেন টমেটো কুটছে, পেঁয়াজ কুটছে, রসুন কুটছে, মরিচ কুটছে, তারপরে এই যে ধনে পাতা ভিজিয়ে রাখছে সেটাও করবে।
এক জায়গা ধরে রাখছে। নিয়ে দেয়া দেয়া।
এখানে আলু সিদ্ধ বসাইছেন, এ দেখছেন। তো কিছুক্ষণের মধ্যে এটা রেডি হবে, তারপরে আমরা কবজি ডুবিয়ে খাবো। কি মজা, বাঙালির ফেভারিট খাবার।